চলে যা, তোর মতো ছেলের আমার দরকার নাই, তোর জন্য আমার কোনো মায়া নাই, তুই এখনই চলে যা।
আর হুজুরা পরের বাড়িতে যেয়ে খেয়ে বেড়ায়।
এই কথা কানে যাচ্ছে না?
আরে ছোট ভাই,
আরে ভাই তুমি?
কেমন আছিস ভাই?
আমার অবস্থা তো ভালো, আর যাই হোক তোমাকে দেখে তো ভালো মনে হচ্ছে না।
আচ্ছা ভাই এদিকে আয়। আমার অবস্থা মানে ঠিক বুঝলাম না।
আরে হজরত, এই অটোলা কি তোর ভাই লাগে?
আর বলিস না, এ তো আমার বড় ভাই।
তাহলে তোর বড় ভাইয়ের এই অবস্থা কেন?
তাহলে শোন, আজ থেকে পাঁচ বছর আগে।
চলে যা, তোর মতো ছেলের আমার দরকার নাই। দুই দিন পর সংসারের হাল ধরবি, আমাদেরকে দেখাশোনা করবি, তা না তোর মাথায় বুঝছে গেছে তুই মাদ্রাসায় পড়তে যাবি।
বাবা
একটা কথা বলবি না। আমার ছোট ছেলে আছে, সে ইঞ্জিনিয়ারিং পড়তেছে, ও পড়াশোনা শেষ করে সে সংসারে হাল ধরবে, আমাদেরকে দেখাশোনা করবে। তুই চলে যা, দুই চোখ যেদিকে যায় সেদিকে তুই চলে যা, তোর জন্য আমার কোনো মায়া নাই, তুই এখনই চলে যা।
হায় রে, আজকে হাটহাজারি মাদ্রাসায় পড়াশোনা করতে চাইলাম দেখা আমারে বাড়ির থেকে বাইর করে দিল।
আইসে মাদ্রাসায় পড়তে।
ভাগ্যিস তুই ওর সাথে মাদ্রাসা না পড়ে কলেজে পড়ছিলি, তা নাহলে ওর মতো তুই রাস্তাঘাটে অটো চালাতি।
কি বলতাছেন আপনি এসব?
কেন, আমি কি কোথাও ভুল বলেছি? আচ্ছা আমাকে আপনি একটা কথা বলেন তো, আপনাকে এত সুন্দর পোশাক কে দিয়েছে?
যাই হোক, মানুষের দান সদকা নিয়ে তোর মনে হয় ভালোই চলে, তোর সাথে ভালোই মানাইছে রে।
হজরত তুই এসব কি বলতাছস? আমার মনে হয় তুই কোথাও ভুল করতাছস।
ভুল হবে কেন, আমি তো নিশ্চয়কে দেখলাম প্যাসেঞ্জারের জন্য রিক্সার সামনে দাঁড়িয়ে আসস।
আরে বেটা দাঁড়া, তোর ভাই অটো চালায় কিভাবে সংসার চালায় এটা আমাদের জানা দরকার না?
এই যে ভাই, আমার সংসারের চিন্তা আপনাকে না করলেও হবে।
কি বলেন, কেন চিন্তা করবো না? হাজার হলে আপনি আমার বন্ধুর বড় ভাই লাগেন, একদিক দিয়ে আপনিও তো আমার আত্মীয় হন, তাই না?
শোনো নয়ন ভাই, আজকে আমি অনেক খুশি, মাদ্রাসায় পড়ি নাই দেখা আজকে আমার অটোমোটো চালায় খাওয়া লাগে না।
হজরত তুই কিন্তু একটু বেশি বলতাছস।
আরে ভাই, আমাদের সাথে না গেছে টঙ্গি বাজার যাইতে কয় টাকা নেবেন এটা আমাদের বলেন।
আরে আজব তো, আমি আপনার কাছে কেন ভাড়া নিতে যাব?
না রে ভাই, এত দয়া দেখানো লাগবে না। ভাবলাম তুই অভাবে আছিস, কয়েক টাকা বেশি দিমু, তোর অভাবটা যাতে পূরণ হয়।
হজরত তুই ঠিকই বলছো। আর তোর ভাইকে দেখে মনে হচ্ছে কি ও অনেকদিন ধরে ভালো মন্দ কিছু খায় না। পোশাকটা কিন্তু মামা দামি পড়ছে, কিন্তু আমি যতটুকু জানি এই পোশাকটা মনে হয় কোনো বাসা থেকে ওকে দান করছে। আর হুজুরা পরের বাড়িতে যেয়ে খেয়ে বেড়ায়।
ঠিকই বলছস।
শোনেন ভাই, আপনি কিন্তু বেশি বলতাছেন। আর এই যে তুই কিন্তু বেশি বুঝতাছস, এই অটোটা কিন্তু আমার না। আর হজরত, হাজার হলো আমি তোর বড় ভাই, আর হুজুর সম্মান দিয়ে কথা বল।
চুপ থাক, তুই আমার কি এর বড় ভাই, তোরে কি সম্মান দিমু? তুই মাদ্রাসায় পড়স আবার অটো চালাস। আরেকটা কথা, তুই যে বললি অটোটা তোর না, তাহলে কি তুই অটোটা চুরি করছস?
দেখ না, এই অটোটা আমার না, আমি চালাই। আমি তো
ও বুঝছি, তোর তো আবার টুকটাক চুরি করার অভ্যাস আছে।
আরে ছোটবেলায় ওসব তো মজা করে করতাম।
এই হুজুর, তোর সমস্যা কিসের রে? খাস তো তুই অটো চালায়া, এটা বলতে শরম লাগে তোর?
তোমাদেরকে তো আমি প্রথম থেকেই বলতাছি এই অটোটা আমার না, তবুও সুদ ঘুষ খাওয়ার থেকে অটো চালিয়ে খাওয়া অনেক ভালো। আর হ্যাঁ, তোরা তো আর এসব কাজের মর্ম বুঝবি না।
আমরা এটার মর্ম কিভাবে বুঝবো? আমরা তো বড় কোম্পানিতে জব করতাম, সেই চাকরি ছেড়ে দিয়ে এখন ডিটি কোম্পানিতে জব নিতে যাচ্ছি।
ও আচ্ছা, তাহলে তোরা ডিডি কোম্পানিতে জব নিতে চাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ।
তা তোদেরকে ইন্টারভিউ নেয়ার জন্য ডেকেছে কে?
আমরা অনলাইনে অ্যাপ্লাই করছিলাম, এই জন্য সিলেকশন হয়ে গেছি, তাই ইন্টারভিউ দিতে যাচ্ছি।
কিন্তু আমার তো মনে হয় না তোরা ইন্টারভিউ দিতে পারবি।
আর এই কথা বলা তুই কি, আর তুই এগুলা জেনে কি করবি?
হ্যাঁ, আমি কে তাই না? আমি হলাম ওই কোম্পানির এমডি, আর আমার কোম্পানিতে এরকম লোক আমি কখনো নেব না যে মানুষ হয়ে মানুষদেরকে সম্মান করে না। তোমাদের এই আচরণ কথাবার্তার কারণে আমার কোম্পানির স্টাফরা জানলে তারা অনেক কষ্ট পাবে, আর আমি সেটা কখনো হতে দিতে পারি না।
ভাইয়া আমরা তো বুঝতে পারিনি, আমরা তো মজা করে এগুলা বলে ফেলেছি।
তোমরা যেগুলা বলছো এগুলারে মজা বলে না। অবশ্যই ভালোই হইলো, তোমাদের দুজনের মুখোশটা সামনে আসলো। আর শোন, মাদ্রাসায় পড়লে যে গরিব ফকিন্নি হয়ে যায় এই চিন্তা ভাবনাটা বাদ দিয়ে দে। এই রিক্সাটা আমার নয়, সে ভুল করে রিক্সার ভিতরে চাবি রেখে গেছিল, তাই আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় পাহারা দিচ্ছিলাম। ওই যে তোমরা দুজন দেখো, অটোওয়ালা আসছে, আয় আমার সাথে। ভাই, রিক্সা চাবি রেখে কোথায় গেছিলেন?
ভাই, আমি চাবিটা ভুল করে রেখে গেছিলাম।
আচ্ছা ঠিক আছে, ওনাদেরকে টঙ্গি বাজার নামায় দিয়ে আসেন, আমি ভাড়া দিয়ে দেব।
না স্যার, আপনার কাছে তে কিভাবে ভাড়া নিব? স্যার, আপনি না থাকলে আজকে আমার রিক্সাটা হারে যেত।
আচ্ছা ঠিক আছে, যাও।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অনেকের এটা ভুল ধারণা যে মাদ্রাসায় পড়লে ওরা কিছুই করতে পারে না। হুজুররা অনেক কিছু করে, তবে প্রকাশ্যে না, গোপনে।